ভুয়া নার্স বিতাড়িত সহ 11 দফা দাবিতে মানববন্ধন, সিভিল সার্জন অফিস ঘেরাও। সরকারি বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে নিয়োগকৃত ভুয়া নার্স বাতিল সহ 11 দফা দাবিতে ঝিনাইদহে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সকালে শহরের হামদো এলাকায় সচেতন নার্স ও মিডওয়াইফ সমাজের ব্যানারে এ কর্মসূচি পালিত হয়। এতে ব্যানার ফেস্টুন নিয়ে ঝিনাইদহ নার্সিং ইনস্টিটিউটে অধ্যয়নরত সাদিকুর রহমান, ইশরাত জাহান, সুমাইয়া, মিতু আক্তার, ফরিদা ইয়াসমিন নাসরা বিভিন্ন ধরনের বক্তব্য দেন। সে সময় বক্তারা বলেন, বেসরকারি ক্লিনিকে ভুয়া নার্সের কারণে ভুল চিকিৎসায় অনেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যে কারণে নার্সদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। তাই দ্রুত এসব ভুয়া নার্স অপসারণ, নিয়োগ বিধিমালা অনুমোদন ও বাস্তবায়ন, উচ্চ শিক্ষা সহ সকল ক্ষেত্রে ছেলে 10% ও মেয়ে 90% কোটা বৈষম্য বাতিল সহ 11 দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানানো হয়।
কাঁধে এই আন্দোলনের দাবিগুলো উঠিয়ে নেব এবং নিজে থেকে।
মানববন্ধন শেষে তারা জেলা সিভিল সার্জন অফিস ঘেরাও করে প্রতিবাদ জানায়।
আপনারা সবাই অবগত আছেন, এই স্বাধীন বাংলায় দেশ সংস্কার যদি কোনো সেবা দিতে ভুল করে, সেই অনেক বা মানহানির
পারি, সেই পদক্ষেপগুলো যাতে গ্রহণ করতে পারি ডিসি মহোদয় এবং
নার্সিং সমাজের উপরই আসে। এই জন্য আমার
আমাদের আজকের সমাবেশের প্রধান এবং মূল কারণ হচ্ছে ভুয়া নার্স বাংলাদেশ থেকে নিপীড়ন। দেশ এটা বাদ দিন, দেশটা যেহেতু সংস্কারের পথে, আমরা নার্স সমাজটা কেন পিছায় থাকবো? প্রত্যেকটা মানুষেরই অর্থ সংস্কার, কর্মসংস্থানের দরকার আছে। যার যোগ্যতা যতটুকু সে সেইখান থেকেই কাজ করবে। আমরা একজন নার্স হয়ে এসএসসি এইচএসসি ভর্তি পরীক্ষা দিয়ে 3 বছরের প্রাতিষ্ঠানিক শিক্ষা, ক্লিনিক্যাল প্র্যাকটিস অর্জন করে একটা রোগীকে সেবা দিচ্ছি। সেইখানে একজন ভুয়া নার্স 5 পাস বা 10 পাস করে এসে সে একজনকে রোগীকে সেবা দিচ্ছে। ওইখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে সে বদনামগুলো ছড়াচ্ছে নার্স সমাজের উপর। এটা তো আসলে গ্রহণযোগ্য না। আমি একজন দক্ষ নার্স হয়ে কেন অন্যের দায়ভার আমি বহন করব?
এই যেহেতু এখন সংস্কারের পথে, অবশ্যই আমাদের নার্স সমাজদেরও সংস্কার করতে হবে।
মানে হচ্ছে আমরা যদি আমাদের নিজের মানে এত দূর থেকে এসে পড়ে যদি আমরা নার্স না হতে পারি, আমরা যোগ্য নার্স হতে পারি না, তাইলে আমরা কেন এত দূর থেকে আসলাম? সেটাই তো অনেক কষ্টের বিষয়। আমরা চাই যে না এই সমাজ, এই বাংলাদেশে কোনো হসপিটালে যাতে ভুয়া নার্স না থাকুক, সেই বিরুদ্ধে আমরা আজ এখানে আসছি। আমরা যদি প্রতিবাদ না করতে পারি, আমরা যদি
আমরা সবাই এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করে এখন।
তাই থামো। পরের দিন হচ্ছে ডিসি স্যার আমাদের সাথে দেখা করছে এবং দেখা করে স্যার আমাদের বলছে যে এটা কাজ তো সিএস স্যারের, এখন হচ্ছে ডিসি স্যার হয়তো দুটা ম্যাজিস্ট্রেট দেবে, সিএস স্যার যদি আমাদের বলে তখন আমরা সিএস স্যারকে আবার আসছি। সিএস স্যার তখন বলছে আচ্ছা ঠিক আছে আমরা পদক্ষেপ নেব, কিন্তু এখন 48 ঘন্টা পার হয়ে গেছে, 72 ঘন্টায় ধরতে গেল, কিন্তু অনেক হসপিটাল ক্লিনিকে অলরেডি ভুয়া নার্স ওরা নির্মূল করে মানে 10 বা 15 দিনের জন্য কিছু নার্স ভাড়া করে নিয়ে এসে ওরা চালু করছে। এটা জানার পরে যে কারণ এখন অনলাইনের যুগ, সব জেনে যাচ্ছে, এই কারণে ওরা হচ্ছে এখন 10-12 দিনের জন্য নার্স নিয়োগ দিচ্ছে, কিন্তু আমরা এখন গেলে সতর্ক হয়ে যাচ্ছে, এখন গেলে তো আমরা কিছু ধরতে পারবো না। আমরা সেই জন্য খুব দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সিএস স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।
ভুয়া নার্স আছে যতগুলো, সেগুলো আইডেন্টিফাই করার দায়িত্ব হচ্ছে গিয়ে সম্পূর্ণ সিএস মহোদয়ের। তো আমরা পরবর্তীতে সিএস মহোদয়ের কাছেও আসছি, কিন্তু কোনো আশানুরূপ ফল পাচ্ছি না। আপনারা হয়তো অবগত আছেন, এই দেশ সংস্কারের অংশ হিসেবে সারা বাংলাদেশে এই ছাত্র সমাজ এবং নার্সিং সমাজ তাদের পেশাকে সংস্কার করার লক্ষ্যে আন্দোলন করছে এবং আমরা যেমন ডিসি মহোদয়ের সাথে আমরা আলোচনা করেছি, তাদের কোথাও কোনো প্রতিষ্ঠানে ডিসি মহোদয়ের কাছে পাঠায়নি, সিএস মহোদয়ের কাছে গিয়েছে শান্তিপূর্ণভাবে এবং তারা আশ্বাস দিয়েছে তারা স্টুডেন্টদের কমিটি থেকে কিছু স্টুডেন্ট নিয়ে ম্যাজিস্ট্রেট মহোদয় নিয়ে সিভিল সার্জন মহোদয় সরাসরি হাসপাতাল এবং ক্লিনিকে অভিযান পরিচালনা করেছে। কিন্তু আমাদের মানে দুঃখের সাথে জানাচ্ছি যে আজ প্রায় 48 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো কোনো পদক্ষেপ এই সিএস মহোদয়ের কাছ থেকে আমরা পাইনি।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, যমুনা যমুনা রে জেগেছে, আলটিমেটাম আলটিমেটাম। লেগেছে রে লেগেছে, নার্সিং সমাজ জেগেছে, আমার স্বাধীন বাংলায় খাতের দালালেরা, আমার স্বাধীন বাংলায়।
তাও আমরা একটাই দাবি করছি, আমাদের স্যার মহোদয় যে সিগনেচার করেছে সেই সব ডকুমেন্ট আমাদের কাছে।